হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, এতদিন আমরা জানতাম Aadhaar Card খুবই গুরুত্বপূর্ণ একটি নথি সব কাজের জন্য, কিন্তু বর্তমানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে এক বড় নির্দেশ, অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকে এক বড় নির্দেশ এলো যে Aadhaar Card এবং PAN Card দেখিয়ে কোনো কাজ হবে না। তাহলে কি হবে? এখন সাধারণ মানুষের কাছে তাহলে কোন কার্ডের গুরুত্ব বেশি? এতদিন বিভিন্ন সরকারি বা আর্থিক বিভিন্ন জায়গায় পরিষেবার জন্য প্যান এবং আধারের গুরুত্ব সবথেকে বেশি ছিল, কিন্তু বর্তমানে তাদের সেই গ্রহণযোগ্যতা বা তাদের সেই উপযোগিতা এখন অনেক কমে আসছে, কারণ প্যান ও Aadhaar Card আর দরকারি নয়। তাহলে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী কোন কার্ডের গুরুত্ব বেশি? আর নতুন এই কার্ডের গুরুত্ব বাড়ালো এই কারণেই, সমস্ত বিষয়ের কথা মাথায় রেখে নতুন এই কার্ডের গুরুত্ব বাড়ানো হলো। বিভিন্ন সরকারি ক্ষেত্রে, কেওয়াইসির ক্ষেত্রে, সেন্ট্রাল কেওয়াইসির ক্ষেত্রে, বিভিন্ন ডিজিটাল সিস্টেমের স্বচ্ছতা আনার জন্য নতুন এই কার্ডকে বেশি করে গুরুত্ব দেওয়া হলো। এখন এই কার্ড, নতুন যে কার্ডের কথা বলা হলো, সেই কার্ড আপনার কাছে আছে কি না সেটাও জানা একটা জরুরি বিষয়। অনেকের কাছে হয়তো আছে, আবার অনেকের কাছে হয়তো নেই। তাই যাদের কাছে নেই তারা কিভাবে তৈরি করবেন সেটাও জেনে নেবেন। পাশাপাশি কেন্দ্র সরকারের তরফ থেকে বিষয়টি নিয়ে কি বলা হচ্ছে এটি জানতে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Aadhaar Card ও PAN Card দেখিয়ে কাজ হবে না, কেন্দ্র সরকারের বড় নির্দেশ। সম্প্রতি কেন্দ্রীয় সরকার একটি নির্দেশিকা জারি করেছে যা প্যান ও Aadhaar Card ব্যবহারকারীদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। এতদিন বিভিন্ন সরকারি ও আর্থিক পরিষেবার জন্য এই দুই পরিচয়পত্র ছিল আবশ্যিক, কিন্তু এবার কিছু পরিষেবায় এইগুলোর উপযোগিতা কমে আসছে। এই নির্দেশিকা সম্পর্কে বিস্তারিত জেনে নিন। Aadhaar Card ও PAN Card আর দরকারি নয়। এবার সরকারের নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী শুধুমাত্র ভোটার আইডি কার্ড নাগরিকত্ব প্রমাণের কাজে লাগবে। স্বরাষ্ট্র মন্ত্রকের এক আধিকারিক জানিয়েছে, বাংলাদেশ বা রোহিঙ্গা সম্প্রদায়ের অনুপ্রবেশকারীরা ভুয়ো নথির মাধ্যমে ভারতের নাগরিকত্ব বলে দাবি করছে। Aadhaar Card, রেশন কার্ড, এমনকি প্যান কার্ড সংগ্রহ করে তারা দীর্ঘদিন ধরেই ভারতে বসবাস করছে। আর এই পরিস্থিতির অবসান ঘটাতে এই বড়সড় পদক্ষেপ। তাই নাগরিক প্রমাণে আর আধার ও প্যান কাজে লাগবে না।
আধার ও প্যান নিয়ে আরও কিছু নির্দেশ। Digital সিস্টেমে স্বচ্ছতা ও নিরাপত্তা আনার জন্য সরকারের এই পরিবর্তনের অন্যতম উদ্দেশ্য হল পুরো কেওয়াইসি প্রক্রিয়াকে স্বচ্ছ ও সুরক্ষিত করা। Digital মাধ্যম ব্যবহার করলে জালিয়াতির আশঙ্কা কমে, দ্রুততর পরিচয় যাচাই সম্ভব হয়, রেকর্ড রাখা সহজ হয়। ব্যাংক ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের মতে এটি গ্রাহকের নিরাপত্তা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ। প্যান ও আধার এখনও গুরুত্বপূর্ণ পরিচয়পত্র, তবে ভবিষ্যতে কেওয়াইসি এর ক্ষেত্রে এদের ভূমিকা সীমিত হয়ে যেতে পারে। অনেক ক্ষেত্রেই এগুলো কেবল একটি প্রাথমিক তথ্যপত্র হিসেবে ব্যবহৃত হবে। প্যান এখনও আয়কর রিটার্নের জন্য আবশ্যিক, আধার এখনও সরকারি ভর্তুকির জন্য প্রয়োজনীয়। নতুন কেওয়াইসিতে অতিরিক্ত Digital প্রমাণপত্র লাগবে। গ্রাহকদের সুবিধার জন্য ভিডিও কেওয়াইসি কিভাবে করতে হয় তা জেনে নিন। সিকেওয়াইসি নম্বর থাকলে তা আপডেট করুন। আধার প্যান লিঙ্ক করা আছে কিনা নিশ্চিত করুন। ব্যাংকের নতুন কেওয়াইসি নোটিশের ওপর নজর রাখুন। তো বন্ধুরা, এখানে আপনাদেরকে বলে রাখি যে ব্যাংকের কেওয়াইসি নিয়ে অলরেডি একটি ভিডিও আমি বানিয়ে রেখেছি আমার চ্যানেলে, আপনারা চাইলে সেই ভিডিওটি আমার চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। এছাড়াও আই বাটনে এবং ডেসক্রিপশনে আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। প্যান ও আধার এখনও গুরুত্বপূর্ণ হলেও আধুনিক প্রযুক্তি এবং Digital সুরক্ষার কথা মাথায় রেখে সরকার নতুন কেওয়াইসি পদ্ধতি চালু করছে। গ্রাহকদের সময় মতো প্রস্তুতি নিলে কোনো সমস্যা হবে না। পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে জ্ঞান ও সচেতনতা এই দুটোই সবচেয়ে জরুরি। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত নাগরিকত্ব প্রমাণে আধার ও প্যান কার্ড আর দরকারি নয়। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী শুধুমাত্র ভোটার আইডি কার্ডকেই নাগরিকত্ব প্রমাণের ডকুমেন্টস হিসেবে স্বীকৃতি দেওয়া হচ্ছে। এবং কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা অবশ্যই ভিডিওর মধ্যে আপনারা জানতে পেরে গেলেন। পাশাপাশি আশা করি যারা আপনারা ভারতীয় নাগরিক তাদের ভোটার কার্ড আছে এবং যাদের ভোটার কার্ড এখনও পর্যন্ত হয়নি, কারণ এটা একটা নির্দিষ্ট বয়সের পরেই হয়, তাই সেই বয়স পার হয়ে গেলে অবশ্যই ভোটার কার্ড আপনারা করিয়ে নেবেন। পাশাপাশি Digital সিস্টেমে যাতে স্বচ্ছতা ও নিরাপত্তা আনা যায় সেক্ষেত্রে সরকারের পদক্ষেপকে অবশ্যই গুরুত্ব দেবেন। তো আগামী দিনে যদি এ বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।